হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই যে আমার আমাদের বাড়ির সামনে পালানে কিন্তু এই দেখুন কি সুন্দর কলমি শাক হয়েছে। আর এইখান দিয়ে কিন্তু কলমি শাক, ছেঁচি শাক কিন্তু অনেক আছে। এই দেখুন কি পরিমাণে ছেঁচি শাক। আর আমি কিন্তু এখান দিয়ে কিন্তু আজকে শুধু কলমি শাক নিয়ে যাব। কলমি শাক কিন্তু অনেক আছে, আর ছেঁচি শাক কিন্তু আমি অন্য আর একদিন নিব। তো এখন কিন্তু আমি শাকগুলো তুলে নেব। দেখুন শাকগুলো কি সুন্দর একদম সবুজ, আর কোনো কিন্তু পোকামাকড় নেই। এই দেখুন আমি কিন্তু এইভাবে কলমি শাকগুলো তুলে, এই দেখুন বন্ধুরা আমার কিন্তু শাক তোলা হয়ে গেছে। আর আমি কিন্তু ছোট একটা চালন আনছি, যার জন্য আমার শাক কিন্তু একদম উপর দিয়ে উঠে গেছে। আরও কিন্তু অনেক শাক ছিল, আমি কিন্তু ছোট চালন আনার কারণে আর নিতে পারলাম না। শাকগুলো শুধু দেখুন বন্ধুরা, আমার কাছে তো মনে হচ্ছে এখনই আমি কাঁচা খেয়ে ফেলি। দেখুন একদম কিন্তু কোনো পোকামাকড় কিচ্ছু নেই শাকে। এখন আমি শাক নিয়ে বাড়ি যাব। শাক নিয়ে বাড়ি চলে আসছি। শুধুমাত্র আপনারা শাকগুলো দেখুন বন্ধুরা, আমার কাছে তো মনে হচ্ছে আমি এখনই কাঁচা খেয়ে ফেলি। এত সুন্দর শাক, আমি কিন্তু আর লোভ সামলাতে পারতেছি না। আর এই শাকগুলো কিন্তু আমি ভালো করে দেখে নিছি, তারপরে কিন্তু এখন আমি একটা একটা করে ভালো করে আরও দেখে নেব, কারণ যেহেতু এখন বৃষ্টি নামে পোকামাকড় কিন্তু থাকতেই পারে, যার জন্য আমি একটা একটা করে শাকগুলো বেছে নেব। এই দেখুন বন্ধুরা, আমি কিন্তু কলমি শাকগুলো ভালো করে একটা একটা করে বেছে নিয়েছি, আর এতে কিন্তু কোনো পোকামাকড় নেই। আর এখানে কিন্তু আমি কিছু পোকায় খাওয়া পাতা ফেলে দিচ্ছি। আর এখন কিন্তু এই শাকটাকে আমি একটু ছোট ছোট করে কেটে নিব। এখানে কিন্তু বন্ধুরা আমি কিন্তু কলমি শাকগুলো একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর এবার এই শাকগুলো কিন্তু আমি তিন চারবার ভালো করে ধুয়ে নিব। তো এই দেখুন আমি কিন্তু কলমি শাকগুলো ভালো করে দুই তিনবার ধুয়ে নিচ্ছি। আমি কিন্তু ধুয়ে রাখা শাকগুলো একটা কড়াইতে দিয়ে দিচ্ছি। আর এখন কিন্তু আমি দিয়ে দেবো পরিমাণ মতো কাঁচামরিচ। আপনারা যেরকম ঝাল খান সেই অনুযায়ী কিন্তু কাঁচামরিচ দিবেন। এবার আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আমি কিন্তু এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর এখানে কিন্তু আমি অল্প একটু পানি দিব, বেশি পানি কিন্তু লাগবে না, শাকে কিন্তু অনেক পানি গলে, যার জন্য কিন্তু আমি অল্প একটু পানি দিলাম। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব আর চার মিনিট রান্না করে নেব। চার মিনিট পর এবার আমরা ঢাকনা নামিয়ে নেব। আর এই দেখুন আমাদের শাক কিন্তু কতটা কমে গেছে, আর শাকে কিন্তু অনেক পানি গলছে। এই দেখুন বন্ধুরা, এবার কিন্তু আমি একটু নাড়া দিয়ে নিব। আর এই কলমি শাক কিন্তু বন্ধুরা বেশি কিন্তু গলে না। এই দেখুন আমাদের কিন্তু আর পানি দেওয়া লাগবে না, এখনো কিন্তু অনেক পানি আছে। আমি একটু নাড়া দিয়ে নিলাম। এবার আমি ঢাকনা দিয়ে দিব, আরও কিন্তু দুই মিনিট রান্না করে নেব। দিয়ে এলাম দুই মিনিট পরে এবার আমি ঢাকনা নামিয়ে নিব। আর এই দেখুন আমাদের শাকের কালারটা দেখুন শুধু বন্ধুরা, একদম সবুজ রয়েছে আর শাক কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখনও দেখুন কত পানি রয়েছে শাকে। আমি কিন্তু এবার জোরে জোরে জাল দিব আর এই শাকের সব পানি কিন্তু শুকিয়ে নিব। আর এর ভিতরে কিন্তু আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দেবো। আমার কাছে কিন্তু এইভাবে কাঁচা পেঁয়াজ দিলে কিন্তু খেতে অনেক মজা লাগে। এবার আমি নাড়া দিব আর শাকের সব পানি শুকিয়ে নিব। এলাম কিছুক্ষণ পর আর এই দেখুন আমাদের শাকের কিন্তু সম্পূর্ণ পানি কিন্তু শুকিয়ে গেছে। এবার আমি কিন্তু এই শাকগুলো একটা বাটিতে উঠিয়ে নেব। আমি কিন্তু শাক একটা বাটিতে নামিয়ে নিয়েছি আর চুলায় কিন্তু কড়াই বসিয়ে দিচ্ছি। আমাদের কড়াই কিন্তু গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো সয়াবিন তেল আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর রসুন কুচি। এখানে কিন্তু আমি পেঁয়াজ আর রসুন কুচি করে নিচ্ছি। এবার এগুলো তেলে দিয়ে দিব। আর এইগুলো কিন্তু আমি রসুন আর পেঁয়াজ লাল লাল করে ভেজে নিব। রসুন আর পেঁয়াজ কিন্তু এই দেখুন আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি সিদ্ধ করে রাখা কলমি শাকগুলো দিয়ে দিব। আর এগুলো দিয়ে কিন্তু আমি এক মিনিট ভেজে নিব। ফিরে এলাম এক মিনিট পর। আর এই দেখুন আমাদের শাক ভাজি কিন্তু হয়ে গেছে। শাকের কালারটা দেখুন বন্ধুরা কত সুন্দর আসছে, একদম কিন্তু সবুজ। এবার এগুলো আমি একটা বাটিতে উঠিয়ে নেব। তো এই দেখুন আমি কিন্তু একটা বাটিতে নামিয়ে নিয়েছি। কালারটা দেখুন বন্ধুরা কত সুন্দর আসছে। আর কলমি শাক কার কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমার কাছে কিন্তু কলমি শাকের যে কোনো রেসিপি খেতে খুবই ভালো লাগে। আর সেটা যদি হয় নিজেদের তোলা শাক তাহলে তো কোনো কথাই নাই। আর এইভাবে কিন্তু কলমি শাক ভাজি করলে কিন্তু আমি এক প্লেট ভাত এক নিমিষে খেয়ে উঠতে পারি। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।